আপনাদের কি বেকি পলার নতুন কালেকশন কিছু এসছে?
হ্যাঁ, বেকি পলার প্রচুর কালেকশন এসেছে, লালের মধ্যে অ্যাভেলেবেল আছে, 22 টু 28 সব সাইজের অ্যাভেলেবেল। ডিজাইন গুলো আমি দেখিয়ে দিতে বলবো, ডিজাইন গুলো কিন্তু সবটা আলাদা আলাদা ডিজাইন। দেখুন, এটা একটু বড় ফুলের মধ্যে আছে, এটা একটু ছোট ছোট, একটু দেখিয়ে দিই ক্লোজ করে, যে ছোট টিপের মধ্যে আছে, এটা ডিজাইনও কিন্তু আলাদা আছে। এটা একটু বরফির মধ্যে আছে, এটা কিন্তু ফুল আর বরফির মধ্যে আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের আলাদা আছে। 22 টু 28 সব সাইজের অ্যাভেলেবেল আছে। আর হলমার্কটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। হলমার্কটা অনেকে ভাবেন ছোট জিনিস, কিন্তু হলমার্ক নেই। এই পিসটা কিন্তু ওই দেখুন হলমার্ক আছে। আমাদের কিন্তু একটা পিসে হলমার্ক না, আমাদের দুটো পিসেই কিন্তু হলমার্ক থাকে। দুটো পিসে 9, আমাদের কিন্তু 916 হলমার্ক, 22 ক্যারেট, 18 বা 15 ক্যারেটের হয় না। আমাদের যেটা যে যেমন, এটা 305 মিলি আছে, ঠিক আছে? 305 মিলি মানে 305 মিলি কিন্তু আমাদের এর মধ্যে আছে। যদি কেউ প্রমাণ করতে পারেন যে 305 মিলি এর মধ্যে সোনা নেই, তাহলে কিন্তু পুরস্কার আছে আমাদের এখান থেকে। আমাদের যেটা ওয়েট আছে সেইটাই থাকবে, ওয়েট কিন্তু এদিক ওদিক আমাদের হবে না। আমরা কিন্তু জোর গলায় এটা বলছি। তো আসুন জেএম জুয়েলার্সে এইসব কালেকশন গুলো নেওয়ার জন্য। আমাদের ঠিকানা ইছাপুর আনন্দমঠ জেএম jewellers, এটা কিন্তু ব্যারাকপুর ইছাপুর, 4 নম্বর টিকিট কাউন্টার থেকে হেঁটে 1 থেকে 1.5 মিনিট।